বলিউডের জনপ্রিয় অভিনেতা আদিত্য রায় কাপুর, তার অভিনয় কারিশমায় বারবার মুগ্ধ হয়েছেন দর্শকরা। আশিকি টু থেকে কালাঙ্ক, লুডো অথবা the night manager সব সিনেমাতে নিজেকে ভেঙে চুরে দর্শকদের মন জয় করেছেন এই নায়ক। তবে এবার অভিনেতা হিসেবে নয়, একদম নতুন রূপে আত্মপ্রকাশ করতে চলেছেন আদিত্য রায় কাপুর। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, আদিত্য এবার গায়ক হিসেবে দর্শকদের মাঝে ধরা দিতে চলেছেন। মেট্রো ইন দিনো সিনেমার জন্য এরই মধ্যে প্লেব্যাক করেছেন তিনি। ছবিটির জন্য একাধিক গান গেয়েছেন আদিত্য। অভিনয়ের পর এবার নিজে গানের জাদু দিয়ে দর্শকদের মন জয় করবেন এই অভিনেতা। ছবিটিতে গান গাওয়া প্রসঙ্গে আদিত্য বলেন, এই ছবির অংশ হতে পেরে গর্বিত। এটা আমার জন্য খুবই স্পেশাল। অভিনেতা হিসেবে যখন গানগুলো শ্যুট করছি, যেগুলোর কথা এত সুন্দর এবং আপনাকে অভিনয় করতে হয় যে আপনি নিজেই গাইছেন, সেগুলোর বিষয়ে আলাদাই একটা গভীরতা এনে দেয়। আমি দশটা গানের জন্যই মুখিয়ে আছি। সবগুলো এখনও শোনা হয়ে ওঠেনি, কিন্তু আমি নিশ্চিত যে সবগুলোই খুব সুন্দর হবে। এদিকে সম্প্রতি মেট্রো ইন দিনো ছবিটির গান জামানা লাগে রের লঞ্চে এসে অভিনেতা আদিত্য রায় কাপুরের গাওয়া গানের জন্য ব্যাপক প্রশংসা করেছেন মিউজিক কম্পোজার প্রীতম।